রেসপন্সিবিলিটি লেভেল এটা কিন্তু বাড়তে চলেছে। তারই সঙ্গে সঙ্গে বয়স্ক মানুষদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বৃষ রাশি, বৃষ লগ্নের মানুষ, তাদের রেসপন্সিবিলিটি কিছুটা বাড়বে, চাপ আসবে এবং পারিবারিক সমস্যা সেখান থেকে কিন্তু নিজেদেরকে ধীরে ধীরে মুক্ত করতে পারবেন। রিলেশনশিপের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে বেশ ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, কিন্তু অক্টোবর মাসের শেষের দিকে কিছুটা অশান্তি, পারস্পরিক সমঝোতা, বোঝাপড়ার অভাব এটা কিন্তু সৃষ্টি হতে চলেছে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতার মধ্যেও বৃষ তার নিজের রাস্তা, নিজের ওয়ে সেটা খুঁজে বার করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে অল্প বিস্তর স্ট্রেস, টেনশন ইত্যাদি বাড়তে পারে। ধীরে ধীরে নিজের অভিলক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে এবং একটা ভালো পরিকল্পনা, এটা কিন্তু মাস্ট, এটা কম্পালসারি। এই পরিকল্পনা ছাড়া আপনার অগ্রগতি, আপগ্রেডেশন এটা কিন্তু বাধাপ্রাপ্ত হবে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সাকসেসফুল হতে চলেছেন বৃষ এবং এই সাকসেসটা আমরা দেখতে পাবো নভেম্বর মাসের এন্ড, ডিসেম্বর এই সময়। কম্পিটিশন কিংবা পুরনো কোনো শত্রুতার কারণে কিছুটা মান সম্মান নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ডিসেম্বর মাসে একটু গোপনীয়তা অবলম্বন করতে হবে, বিশেষ করে আপনার ব্যক্তিগত কথাবার্তা অন্যের সঙ্গে বিশেষ শেয়ার করবার প্রয়োজনীয়তা নেই। প্রাচীন কোনো বিষয়, বাড়ির কোনো ঐতিহাসিক জিনিসপত্র, এগুলি বিক্রির মাধ্যমে বেশ খানিকটা টাকা আপনার হাতে আসতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমাদের নতুন সিরিজ মেষ থেকে মিন 12টি রাশির জন্য আগামী 4 মাসের কিছু ভবিষ্য বার্তা। এবং আজকে আমাদের আলোচ্য রাশিটি হলো বৃষ, অর্থাৎ বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্য সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 4 মাস কেমন যেতে পারে, কি ঘটতে পারে, এই সম্পর্কিত বিষয় নিয়ে আমরা আলোচনা করবার চেষ্টা করব। বৃষ কালপুরুষের দ্বিতীয় রাশি এবং যথেষ্ট গুরুগম্ভীর প্রকৃতির এই রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের স্থির প্রকৃতির এই রাশি। বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্য সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কেমন যেতে পারে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই চলে আসি সেপ্টেম্বর মাসে পুজোর মাস, ফাটকা টাকা পয়সা, আয় উন্নতির সম্ভাবনা। ব্যবসার ক্ষেত্রে উন্নতি বাড়লেও পয়সা কড়ি ধরে রাখা এটা কঠিন হতে চলেছে। সৌভাগ্য বৃদ্ধির সম্ভাবনা বেশি। যে কাজকর্মগুলি আপনি করছেন সেগুলির ক্ষেত্রে সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। ইমোশনাল অত্যাচার, পরিবারের মানুষদের জন্য কিছুটা ইমোশনাল ব্ল্যাকমেলিং এর শিকার হতে পারেন বৃষ।
রেসপন্সিবিলিটি লেভেল এটা কিন্তু বাড়তে চলেছে। তারই সঙ্গে সঙ্গে বয়স্ক মানুষদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হঠকারী মানসিকতা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পড়াশুনোর ক্ষেত্রে সেপ্টেম্বর অক্টোবর এই 2 মাস একটা আলাদাই জোশ কাজ করতে দেখতে পাওয়া যাবে। তারপরে নভেম্বর ডিসেম্বরে কিন্তু একটু ডাউন হয়ে যাওয়ার টেন্ডেন্সি এটা রয়েছে এবং প্রফেশনাল ফিল্ডেও কিছুটা এই বিষয়টা কাজ করতে দেখতে পাওয়া যাবে। যে উৎসাহ, যে জোশ, যে এনার্জি নিয়ে সেপ্টেম্বর বা অক্টোবর আপনি শুরু করবেন সেটা ধরে রাখা কিন্তু নভেম্বর ডিসেম্বরে একটু কঠিন হয়ে দাঁড়াবে। অধস্তন কর্মচারী, কর্মী কিংবা আপনার সঙ্গে কলিগ, তাদের সঙ্গে একটা বচসা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো বড় পরিকল্পনা ধীরে ধীরে সাফল্যের দিকে এগিয়ে যেতে চলেছে এবং আপনার ঠান্ডা মাথার কারণে, আপনার তীক্ষ্ণ বুদ্ধির কারণে এই পরিকল্পনা সাকসেসের দিকে এগোচ্ছে। এই বিষয়টি কিন্তু বৃষর ক্ষেত্রে আমরা দেখতে পাব। বৃষ রাশি, বৃষলগ্নের মানুষ, তাদের রেসপন্সিবিলিটি কিছুটা বাড়বে, চাপ আসবে এবং পারিবারিক সমস্যা সেখান থেকে কিন্তু নিজেদেরকে ধীরে ধীরে মুক্ত করতে পারবেন। রিলেশনশিপের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে বেশ ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, কিন্তু অক্টোবর মাসের শেষের দিকে কিছুটা অশান্তি, পারস্পরিক সমঝোতা, বোঝাপড়ার অভাব এটা কিন্তু সৃষ্টি হতে চলেছে। বাড়িতে নতুন অতিথি আসার সংযোগ দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গ, এদেরকে নিয়ে কিন্তু আমরা কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে পারি। রং ট্রিটমেন্টের একটা সম্ভাবনা নভেম্বর মাসে দেখতে পাওয়া যাবে, যদিও ডিসেম্বর মাসে বৃষ সেখান থেকে নিজেকে রিকভার করে নিতে পারবেন। সামান্য শারীরিক অসুস্থতা বাড়তে পারে। রাগ, জেদ ইত্যাদির উপরে যতটা সম্ভব নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। ছোটখাটো আইনি জটিলতা সৃষ্টি হতে পারে, তবে দুশ্চিন্তা করবার মতন কোনো কারণ কিন্তু কোনোভাবেই নেই। মাথায় আঘাতপ্রাপ্তির মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত হঠকারী সিদ্ধান্ত সেখান থেকে বেরিয়ে আসবার চেষ্টা করতে হবে। বিদেশ যাত্রার সুযোগ দেখতে পাওয়া যায়। কার্মিক উন্নতি তীব্রভাবে আসতে চলেছে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতার মধ্যেও বৃষ তার নিজের রাস্তা, নিজের ওয়ে সেটা খুঁজে বার করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে অল্প বিস্তর স্ট্রেস, টেনশন ইত্যাদি বাড়তে পারে। ধীরে ধীরে নিজের অভিলক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে এবং একটা ভালো পরিকল্পনা, এটা কিন্তু মাস্ট, এটা কম্পালসারি। এই পরিকল্পনা ছাড়া আপনার অগ্রগতি, আপগ্রেডেশন এটা কিন্তু বাধাপ্রাপ্ত হবে। আদারওয়াইজ কিন্তু আপনি খুব সহজেই ডিমোটিভেটেড হয়ে যেতে পারেন। কতটা এগোতে পারবেন আপনার একটা গোল সেট করতে হবে এবং সেই গোল কতটা আপনি অ্যাচিভ করতে পারলেন, মান্থলি টার্গেট সেখানে আপনি কতটা পৌঁছতে পারলেন, সেই চেষ্টা কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। বৈদেশিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, বিদেশে সেটেলমেন্টের সুযোগ ইত্যাদি সৃষ্টি হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সেপ্টেম্বর নভেম্বর দুটো মাসেই সমস্যা বাড়তে পারে। পুরনো বাতের ব্যথা এটা আবার একটু জেগে উঠবার সম্ভাবনা রয়েছে। যারা হালকা আর্থারাইটিসে ভুগছেন তাদের কিন্তু সমস্যা প্রবলতর হয়ে উঠতে পারে। কোনো জটিল সমস্যায় জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সাকসেসফুল হতে চলেছেন বৃষ এবং এই সাকসেসটা আমরা দেখতে পাবো নভেম্বর মাসের এন্ড, ডিসেম্বর এই সময়। ফিনান্সিয়াল সেক্টর 4 মাসে মোটামুটি ভালোই চলবে, সামাল দিয়ে চলতে পারবেন প্রত্যেকটি দিকের মধ্যে। বৃষ রাশি বা বৃষলগ্নের মানুষদের কর্মতৎপরতা বাড়তে চলেছে। বাড়ি পরিবর্তনের একটা চিন্তা অবশ্যই করা যেতে পারে। নতুন ব্যবসা, নতুন পার্টনারশিপ ইত্যাদির ক্ষেত্রে চিন্তা ভাবনা করা যেতে পারে। বৃষরাশি বা লগ্নের মানুষ যারা আগে থেকেই ব্যবসা করছেন, ভাবছিলেন যে ব্যবসাটা একটু চেঞ্জ করব, তাদের ক্ষেত্রে কিন্তু নভেম্বর মাসে অবশ্যই ভাবা যেতে পারে। আপনজনদের সঙ্গে দূরত্ব বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। আত্মীয় পরিজন, কুটুম্ব এরা আপনাকে ডিস্টার্ব করতে চাইছে, এরা আপনার কথা অনুযায়ী কাজ করতে চাইছে না, এরকম কিছু সমস্যা, এরকম কিছু ইমোশনাল ইস্যু সেটা আপনার জীবনে ক্রিয়েটেড হতে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে নভেম্বর ডিসেম্বরে কিন্তু সমস্যা বাড়বে। বিশেষ করে স্বামী বা স্ত্রীর স্বাস্থ্যের কারণে বৃষ নভেম্বর এবং ডিসেম্বরে বেশ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। কোনো কোনো সময় বেড়ে উঠতে পারে গোপন শত্রুতা, কোনো কোনো সময় মানসিক অস্থিরতা সেটাও আপনাকে ডিস্টার্ব করতে পারে। একটু লেখালেখির দিকে, নিজের ক্রিয়েটিভিটির দিকে মন দিতে হবে। খেয়াল রাখতে হবে 2026-এর জন্য কিন্তু একটা পরিকল্পনা দরকার আছে। 26 আপনি কিভাবে কাটাবেন, 26-এ আপনার গ্রোথ কতটা হবে সেই বিষয়ে কিন্তু আরেকটু ভাবনা চিন্তা করবার দরকার আছে। আদারওয়াইজ আপনি কিন্তু সমস্যার মধ্যে পড়তে চলেছেন। স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, বাধা বিপত্তি ইত্যাদি আপনাকে বেশ খানিকটা ভোগাতে পারে। এই বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। সেপ্টেম্বরে হঠকারী সিদ্ধান্ত অর্থনৈতিক অবনতির কারণ সৃষ্টি করতে পারে। হতে পারে কিছু একটা রং ট্রিটমেন্ট। বাড়ির কোনো একজন মানুষ অনেকদিন ধরে রোগে ভুগছিলেন, তার সুস্থতা এটা দেখতে পাবেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। বাহন সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। বাইক, গাড়ি ইত্যাদি ক্রয় করতে পারেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। অক্টোবর মাসে কৃতিকার ব্যয় বাড়তে চলেছে। বিদেশ যাত্রা, ভ্রমণ ইত্যাদির পরিকল্পনা করতে পারেন। নতুন কোনো শিক্ষা, টেকনিক্যাল এডুকেশন, সেটা আপনার অগ্রগতিকে বাড়িয়ে তুলতে পারে। কোনো বিশেষ ফিল্ডে সার্টিফিকেশন করতে পারেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। শিক্ষার প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। অক্টোবর মাসেই নতুন ব্যবসায় কিছুটা সাফল্য দেখতে পারেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। তারপর নভেম্বর মাস ঠান্ডা লাগা, অ্যালার্জি ইত্যাদির কারণে সমস্যা বাড়তে পারে। রয়েছে রক্তপাতের সম্ভাবনা, উচ্চশিক্ষায় সাফল্য, রয়েছে চাকরি প্রাপ্তির সংযোগ। কম্পিটিশন কিংবা পুরনো কোনো শত্রুতার কারণে কিছুটা মান সম্মান নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
ডিসেম্বর মাসে একটু গোপনীয়তা অবলম্বন করতে হবে, বিশেষ করে আপনার ব্যক্তিগত কথাবার্তা অন্যের সঙ্গে বিশেষ শেয়ার করবার প্রয়োজনীয়তা নেই। কর্মতৎপরতা বাড়বে। মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। ফটকা টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা সেটা আবার জেগে উঠতে পারে। ভাবনা চিন্তার গভীরতা সেটা বাড়তে চলেছে। বাড়তি কাজের চাপ সেটা অ্যাভয়েড করাই আপনার জন্য অবশ্যই উচিত। পরবর্তী নক্ষত্র রোহিণী। ইমোশনাল হয়ে পড়তে পারেন সেপ্টেম্বর মাসে। জীবনে আসতে চলেছে নতুন প্রেম। অতিরিক্ত খরচ আপনার দুশ্চিন্তার যথেষ্ট কারণ সৃষ্টি করতে পারে। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে। প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন রোহিণীর পুরুষ। ভুগতে পারেন কিছুটা চোখের সমস্যায়। অক্টোবর মাসে বিদেশ যাত্রার পরিকল্পনা করা যেতে পারে। ছোট বোনের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বোনের সঙ্গে সম্পর্ক, জমি, বাড়ি, জায়গা, ভাগ বাটোয়ারা ইত্যাদির কারণেও কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে নিখুঁত করার চেষ্টা অবশ্যই করা উচিত। আপনার পারফেকশন এটাই কিন্তু আপনার সম্পদ। অক্টোবর মাসে রোহিণী নক্ষত্রের মানুষদের প্রাপ্তিযোগ অনেকটাই বেশি। লটারির টিকিট কাটতে পারেন, তবে পঞ্চমপতি এবং বর্তমান দশা এটা অবশ্যই আপনার দেখে নেওয়া উচিত। নভেম্বর মাসে সোশ্যাল মিডিয়ায় সাফল্য আসতে চলেছে। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আপনার উপরে ভরসা করে, আপনার উপরে ডিপেন্ড করে কোনো মানুষ নিজের আখের গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে, এই ব্যাপারটা কিন্তু সৃষ্টি হতে পারে। নভেম্বর মাসে পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রক্তপাতের সংযোগ রয়েছে রোহিণী নক্ষত্রের মানুষদের নভেম্বর মাসে, তাই বাইক চালাবার সময় যথেষ্ট সাবধানতা অবলম্বন করা উচিত। বাড়তে পারে গুপ্ত শত্রুতা। নিজের কোনো একটা বিশেষ বিষয়ের দিকে লক্ষ্য রাখা অবশ্যই উচিত। প্রাচীন কোনো বিষয়, বাড়ির কোনো ঐতিহাসিক জিনিসপত্র, এগুলি বিক্রির মাধ্যমে বেশ খানিকটা টাকা আপনার হাতে আসতে পারে। ডিসেম্বর মাসে রোহিণী নক্ষত্র উচ্চশিক্ষার সুযোগ পাবেন। বড় কোনো কাজ, বড় কোনো পার্টনারশিপে হাত দিতে পারেন। হাতে আসতে পারে বাড়তি টাকা পয়সা। কোনো একটা প্ল্যান, কোনো একটা প্রপোজাল স্যাংশন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। কর্মসূত্রে ভ্রমণ, কার্মিক উন্নতি ইত্যাদির সুযোগ সৃষ্টি হতে পারে। ফটকা টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তন অবশ্যই আপনার করা উচিত। কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে, কিন্তু রাজনৈতিক শত্রুতা এটাও আপনাকে সমস্যায় ফেলতে পারে। এই দিকেও কিন্তু আপনাকে সাবধান হতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। আইনি জটিলতার কারণে সমস্যা বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের কারণে ডিসেম্বরে রোহিণী কিন্তু খরচ বাড়িয়ে ফেলতে পারেন। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা। বেশ সাহসী মানসিকতার পরিচয় দিতে চলেছেন সেপ্টেম্বর মাসে। নতুন কাউকে প্রপোজ করা, অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি, ব্যবসায় ডেভেলপমেন্ট, এগুলি আমরা মৃগশীর্ষার ক্ষেত্রে দেখতে পাব।
হঠকারী মানসিকতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে সেপ্টেম্বরে। অক্টোবর মাসে মৃগশীর্ষা উচ্চবিদ্যায় উন্নতি করতে পারছেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকছে। গুপ্ত শত্রুতার কারণেও কিছুটা সমস্যায় পড়তে পারেন মৃগশীর্ষা অক্টোবর মাসে। বড় ইনভেস্টমেন্ট না করাই ভালো, তবে স্টক মার্কেটে কিছুটা ডেভেলপমেন্ট মৃগশীর্ষা করতে পারছেন। নভেম্বর মাসে কিছু অর্থনৈতিক দিক থেকে চাপ আসতে চলেছে। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হঠকারী মানসিকতা একদম অ্যাভয়েড করতে হবে নভেম্বর মাসে। ডিসেম্বর মাসে কিন্তু পুরনো ভুলগুলি শুধরে নেওয়ার কিছুটা সুযোগ আপনার সামনে আসবে। উচিত কথা বলতে গিয়ে বেকায়দায় পড়তে পারেন। মানবিকতা বোধ তার কারণে বাড়তে পারে সমস্যা। রাজনৈতিক সক্রিয়তা সেটাও বাড়তে পারে। ভারী কাজকর্ম অ্যাভয়েড করে চলুন ডিসেম্বর মাসে। মানসিক দিক থেকে দুশ্চিন্তা মুক্ত হওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। কর্মসূত্রে ভ্রমণ সম্ভাবনা রয়েছে ডিসেম্বর মাসে। সুতরাং বৃষ রাশি এবং তার তিন নক্ষত্র এই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর অর্থাৎ বর্ষ শেষের দিনগুলি কেমন কাটাবেন তার একটা ধারণা আমরা কিন্তু পেলাম। কেবলমাত্র রাশি অথবা লগ্ন এবং গ্রহ অবস্থান সাপেক্ষে আমরা এই আলোচনাগুলি করলাম। খেয়াল রাখবেন, এই আলোচনায় কোনোভাবেই অবশিষ্ট গ্রহগুলি কিংবা আপনার জন্মকুণ্ডলীকে ইনভলভ করানো হয়নি। তাই অনেক আলোচনাই থাকবে যেগুলো আপনার সঙ্গে মিলছে না। নিজের প্রকৃতি, নিজের অবস্থা, নিজের ভবিষ্যৎ সম্পর্কে জানবার জন্য আপনার জ্যোতিষের সঙ্গে অবশ্যই পরামর্শ করুন। তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন রাকেশ মণ্ডল, 21/9/98, সময় 11:50। রাকেশ শুধুমাত্রই তার জন্মলগ্ন এবং রাশি সম্পর্কে জানতে চেয়েছে। রাকেশের জন্মরাশি কন্যা এবং জন্মলগ্ন হল বৃশ্চিক। বৃশ্চিক লগ্ন অবস্থান করেছে জ্যেষ্ঠা নক্ষত্রে এবং জন্মরাশি অর্থাৎ চন্দ্রের রাশিটি হল হস্তা। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।